বন্ধুরা, আমরা তো বেগুন kasundi খেয়েছি, কিন্তু potol kasundi আমরা আজকের বানাবো। আর কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা potol kasundi আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমার সাথে থাকুন এবং দেখুন।
বন্ধুরা, আজকের আমরা পটল নিয়েছি। তো আমরা বাঙালি, বাঙালি মানে একটু আমরা বিভিন্ন রকম নতুনত্ব খাবার খেতে ভালোবাসি। তা পটলের একঘেয়েমি খাবার থেকে আমরা একটু নতুনত্ব খাবারের দিকে যাব। তার জন্য আমি এখানে পটল নিয়েছি আর পটলের kasundi বানাবো আজকের আমি আপনাদের সাথে দেখাবো kasundi বানিয়ে। তো কীভাবে বানাচ্ছি kasundi সেটাই আপনাদের দেখাবো। পটলের বিভিন্ন রকম recipe আমরা অলরেডি খেয়েছি এবং পোস্ট করেছি। আমি নিয়েছি এখানে পটল আর নিয়েছি একটু একটা kasundi, বেশি কিছু লাগে না এটার মধ্যে। আর আমি এখানে একটু মশলা পেস্ট করে নিয়েছি, একটা ছোটো টমেটো, একটু টক দই, কয়েকটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে এই পেস্টটা বানিয়েছি। তা প্রথমে আমি পটলটা ছাড়াবো না, জাস্ট একটু একটু করে এরকম ছাড়িয়ে নেব।
পটলটা বন্ধুরা আমি পুরোটাই ছাড়িয়ে নেব।
পুরো পটলটা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, একটু করে এইভাবে মাঝখান থেকে এইভাবে নিয়ে নেবেন। এইভাবে কিন্তু সব পটলগুলো আমি ছাড়িয়ে নেব। আর আপনারা বন্ধুরা সবসময় চেষ্টা করবেন মাচার পটল নিতে। মাচার পটলগুলো কিন্তু খুবই কচি হয়, দেখতে বড়, কিন্তু এগুলো না হয় রায়দিঘি পটল নেবেন, না হয় মাচার পটল নেবেন। এই পটলগুলো খুবই সুস্বাদু হয় বন্ধুরা। আর দেখতে বড় কিন্তু একদম ভিতরে কচি, বেশি দানা হলে কিন্তু ভালো লাগবে না এই potol kasundi recipe টা। আপনারা যখন পটলটা কিনবেন একটু দেখে কিনবেন বন্ধুরা, কিন্তু দানা হলে ক্যাটক্যাট করবে, বেশি দানাওয়ালা পটল আপনারা কিন্তু নেবেন না। এইভাবে আমি কিন্তু সবগুলো ছাড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি গোটা গোটাই রাখবো। সে মাথার দিক দিয়ে একটু কেটে বাদ দেবো, আর দুই সাইড দিয়ে একটু কেটে বাদ দিয়ে এইভাবে দু সাইডে এইভাবে করে দেবেন, সেম প্রসেসে এইভাবে। আপনারা চাইলে ছোট ছোট করেও নিতে পারেন, কিন্তু গোটা গোটা থাকলে ভালো লাগে দেখতে। এইভাবে আমি সবগুলো কেটে নেব।
বন্ধুরা এইভাবে আমি কিন্তু সবগুলো কেটে নিলাম। চলুন বন্ধুরা এখন পটলগুলো ভাজি, আর আপনারা আমার সাথে থাকুন। বন্ধুরা কড়াতে তেল দিয়েছি পটলগুলো ভাজার জন্য, আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলে করব বন্ধুরা। সর্ষের তেলে রান্না করলে কী হয় বন্ধুরা, টেস্টটা অনেক গুণ বেশি হয়। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। বন্ধুরা পটলগুলো ভেজে নেব, কিন্তু পটলগুলোতে আমি নুন হলুদ মাখালাম না, এমনি এইভাবে ভাজবো। নুন হলুদ দিলে বন্ধুরা পটলটা পুড়ে যাবে আর কালো কালো হয়ে যাবে বন্ধুরা। তাই এখন আমি এইভাবেই ভেজে নেবো পটলগুলো।
বন্ধুরা পটলটা ভাজতে ভাজতে ছোটো করে একটা গান শোনাই। যে কথা যায় না বলা শুধু বোঝা যায় মনের গভীরে, শুধু আলো হয়ে রয়ে যায়, সে রঙিন আলোর দ্বীপ কোনো দিনও নিভে যাবে না। আমার পূজার ফুল।
পটলটা তুলে নেব বন্ধুরা। দেখুন এইরকমভাবে ভাজবেন, বেশি কালো করার কোনো দরকার নেই। দেখুন বন্ধুরা আমি এমনভাবে ভাজলাম তেলটাও কালো হলো না, কিন্তু আমি এই তেল দিয়ে রান্না করব না, এই তেলটা পুরো চেঞ্জ করে দেবো একদম। এই তেলটা দিয়ে রান্না করব না, তাহলে একটা বাজে গন্ধ আবার তেল দেবো সর্ষের তেল, অল্প করে, বেশি দেবো না, জাস্ট একটু তেল দিলাম। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি বাটা মশলাটা দিয়ে দিলাম, পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। দিয়ে তেল ছাড়ছে, আমি এখন জাস্ট একটু রেড চিলি পাউডার দেবো, অল্প করে একটু। আমি টমেটো দিয়েছি কালারের জন্য, হলুদ দেবো বন্ধু, বেশি দেবো না যেহেতু kasundi হচ্ছে, জাস্ট একটু হলুদ দিলাম আর একটু জিরে গুঁড়ো পাউডার দেবো। দিয়ে বন্ধুরা আবার একটু এইভাবে মিক্স করে নেব। বন্ধুরা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি একটু মিক্স করে নেব। আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। আমি পটল ভাজাতে লবণ দিইনি, তাই আমি লবণটা এখন দিয়ে দিলাম একটু বেশি করে। মশলা দিয়ে তেল ছাড়লে আমি পটলগুলো দিয়ে দেবো বন্ধুরা।
তেল ছেড়ে দিয়েছে
মশলা দিয়ে আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে একটু কষিয়ে নেবো। কেন পটলে আমি নুন দিয়ে ভাজিনি, তাই কষাতে কষাতে পটলের মধ্যে নুনটাও চলে যাবে আর মশলাটা একদম পারফেক্টভাবে রেডি হবে বন্ধুরা। পটলগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে বন্ধুরা। তো এখন বন্ধুরা আমি ওপর দিয়ে kasundi দেবো।
যেহেতু পটল kasundi, দেখুন kasundi এরকম উপর দিয়ে দিয়ে জাস্ট একটুখানি আমি জল দেবো, এইটা ধুয়ে দেবো। এই জলটুকু দিলাম বন্ধুরা। দিয়ে আবারও আমি বন্ধুরা এটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব, একদম স্টিম আঁচ দিয়ে বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে পটল kasundi বানাবেন, আর গরম ভাতে বন্ধুরা কোনো কথা হবে না। আবার আমি 5 মিনিট ঢাকা চাপা দেবো বন্ধুরা। kasundi দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাতে নেই, তাহলে কাসুন্দির যে গুণটা সেটা চলে যায়।
5 মিনিট হয়ে গেছে, ফিরে এলাম বন্ধুরা।
দেখুন একদম রেডি হয়ে গেছে পটল kasundi. আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে বন্ধুরা আমি একটু চিনি দেব, তাহলে খেতে আরও দারুণ লাগবে। যেহেতু টক দই টমেটো দেওয়া আছে, টক টক হয়ে যাবে না হলে, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। আপনারা এরকম একটু চিনি দিয়ে, সাধারণত আমি মিষ্টি তো হয়ে গেছে রেডি। এখন আমি নামিয়ে নেব বন্ধুরা। কেমন লাগলো recipe টা পটল kasundi, সেটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা তো আছেনই, দারুণ দারুণ কমেন্ট করেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন এটা নামিয়ে নেব।